লোচন গোস্বামী ওরা কান্দি এলো। আমার শ্রী হরিচাঁদ লোচনের কাছে কহিতে লাগিল, হ্যাঁ বলো বলো ও লোচন, এত সকালে কি কারণ? লোচন বলে, স্বপ্নে দেখেছি আসবে ভোলা পঞ্চানন, আমি দর্শন করতে এসেছি ওরা কান্দির বাজারে। ঠাকুর বলে, কবে আসবে বলো দেখি মোরে। লোচন বলে, আমি স্বপ্নে দেখেছি আজ আসিবে সে জন। হঠাৎ করে প্রসূতিগার থেকে এলো এক নারী। তখন কোন একজন নারী আসিয়া তখন বাবা হরিচাঁদরে কয়, শান্তি মাতায় এক পুত্র সন্তান প্রসব করেছে। তাই চরত করিয়া লোচন হরিচাঁদ আমার দৌড়াইয়া গেল। দেখে ঘরের ভিতরে পূর্ণ জ্যোতি এক আলোকিত হলো। আরে সেই জ্যোতির মধ্যে দিয়ে বোম বোম শব্দ।